আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। হাজবেন্ড এবং ওয়াইফের মধ্যে, স্বামী এবং স্ত্রীর মধ্যে আলাদা করার জন্য, বিচ্ছেদ করার জন্য, দুইজনের মধ্যে দূরত্ব তৈরি করার জন্য যে জাদু বা ব্ল্যাক ম্যাজিকগুলো করে থাকে সেগুলোর আলামত এবং এগুলো থেকে কিভাবে বাঁচবেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। বিষয়টির সাথে প্রায় শতকরা আশি পার্সেন্ট মানুষের সাথে আলামতগুলো মিলে যায়। প্রত্যেকে যদি আমলগুলো সঠিকভাবে করেন ইনশাআল্লাহ পরিবারের মধ্যে ঝামেলা ঝগড়াঝাটিগুলো দূর হবে ইনশাআল্লাহ। আমলগুলোর করার আগে আমি আলামতগুলো বলি যে কোন কোন আলামতগুলো পেলে আপনারা আমলটি করবেন বা বুঝবেন আপনাদের মধ্যে বিচ্ছেদের জন্য কোনো কিছু করা হয়েছে। বিচ্ছেদের জাদু বা ব্ল্যাক ম্যাজিক যখন করা হয় তখন সর্বপ্রথম যে আলামতগুলো দেখা যায় সেটি হলো স্বামী বা স্ত্রী দুইজন দুইজন থেকে যতক্ষণ পর্যন্ত দূরে থাকবে, আলাদা থাকবে ততক্ষণ ভালো। অর্থাৎ স্বামী যখন বাহিরে থাকে তখন খুবই স্ত্রীর জন্য টান থাকে, ভালো থাকে, যখনই ঘরে আসে তখনই দুইজনের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা তৈরি হয়ে যায়। বা স্ত্রী যতক্ষণ দূরে থাকে ততক্ষণ ভালো থাকে, কিন্তু যখন ঘরে আসে তখনই ঝামেলাগুলো তৈরি হয়ে যায়। এই সমস্যাগুলো যখন অধিক পরিমাণে বেড়ে যায় তখন বুঝবেন যে দুইজনের মধ্যে বিচ্ছেদের কোনো কিছু করা হয়েছে। অর্থাৎ স্বামী স্ত্রী দূরে থাকলে ভালো থাকে, একত্রিত হলে ঝামেলা তৈরি হয়। এরপর হচ্ছে দুইজন দুইজনকে খুব বেশি সন্দেহ করে, এত পরিমাণে সন্দেহ করে যে সন্দেহের কারণে তাদের পরিবারের মধ্যে ঝগড়াঝাটি কখনোই কাটে না। স্ত্রী স্বামীকে সন্দেহ করে, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, তখন এই ঝামেলাগুলো তৈরি হয়। এটা বিচ্ছেদের জাদুর কারণে হয়ে থাকে। এরপর হচ্ছে ছোটখাটো বিষয় নিয়ে কেউ কাউকে ছাড় দিতে চায় না, স্বামী স্ত্রীকে ছাড় দেয় না, স্ত্রী স্বামীকে ছাড় দেয় না। সামান্য তুচ্ছ একটি বিষয় নিয়ে ঝগড়াঝাটি ঝামেলা তৈরি করতে করতে দুজনের মধ্যে বিশাল আকারে রাগারাগি হয়ে যায়। সমস্যাগুলো দেখলে বুঝে নেবেন যে আপনাদের মধ্যে বিচ্ছেদের জন্য কোনো ব্ল্যাক ম্যাজিক বা কোনো ক্ষতি রয়েছে, তৃতীয় কোনো ব্যক্তি এই ক্ষতিগুলো করেছে। চার নাম্বার হলো স্ত্রী দেখতে যতই সুন্দর হোক না কেন স্বামী পরকীয়া করবে, অন্য নারী দ্বারা আসক্ত হবে, অথবা স্বামী দেখতে যত সুন্দর হোক না কেন স্ত্রী তার স্বামীকে ভালো লাগবে না, অন্য পুরুষ দ্বারা আসক্ত হবে। এই সমস্যাগুলো তৈরি হলে বুঝবেন যে আপনাদেরকে আলাদা করার জন্য কেউ না কেউ কোনো কিছু করেছে বা চেষ্টা করতেছে। এরপর হচ্ছে একজনের কথাবার্তা যতই সুন্দর হোক না কেন তার কাছে বিশ্রী বা খুবই উল্টাপাল্টা মনে হবে, যে স্বামীর কথা শুনতেই মনে চাইবে না, তার কথা শুনলে তার শরীর মনে হচ্ছে যে জ্বলে যাচ্ছে, তার কথা শোনার সাথে সাথে বিভিন্ন প্রকার কুচ্ছভাবে কথা বলে, উল্টাপাল্টা কথা বলে। এই সমস্যাগুলো তৈরি হয় শুধুমাত্র যখন ব্ল্যাক ম্যাজিক বা বিচ্ছেদের কোনো কিছু কেউ করে থাকে। এরপর হচ্ছে অন্যদের সাথে স্বামী বা স্ত্রী খুবই স্বাভাবিকভাবে কথা বলে, কিন্তু যখন স্বামী স্ত্রী কথা বলতে যায় তখনই তাদের ঝামেলা ঝগড়াঝাটি বেঁধে যায়। সমস্যাগুলো যখন অধিক পরিমাণে অতিমাত্রায় দেখবেন তখন বুঝে নেবেন যে দুইজনের মধ্যে আলাদা করার জন্য, বিচ্ছেদ করার জন্য কোনো কিছু করা হয়েছে।
এগুলো থেকে কিভাবে বাঁচবেন বা এগুলো থেকে বাঁচার জন্য কোন রোকাইয়াগুলো, কোন আমলগুলো করবেন সেটা আমি জানিয়ে দিচ্ছি। আপনারা মোবাইলের মধ্যে বাজিয়ে বাজিয়ে যে সূরাগুলো শুনবেন সব সময় বিচ্ছেদের জাদু কাটার জন্য শুনবেন অথবা তেলাওয়াত করবেন, সেই সূরাগুলো হলো সূরা সফফাত, সূরা দোকান, সূরা ইয়াসিন, সূরা জিন। এগুলো মোবাইলে বাজিয়ে বাজিয়ে শুনবেন। এটা হচ্ছে সোনার রোকাইয়া। এবং পাশাপাশি পানি তৈরি করবেন। রোকাইয়ার পানি তৈরি করার জন্য আপনারা আয়াতুল কুরসি একচল্লিশ বার পাঠ করে ফু দিবেন। এরপর হচ্ছে আপনারা পাঠ করে ফু দিবেন হচ্ছে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত, সূরা ইউনুস একাশি এবং বিরাশি নম্বর আয়াত, সূরা আরাফের একশো সতেরো থেকে একশো বাইশ নম্বর আয়াত, সূরা তহা উনসত্তর নম্বর আয়াত। এগুলো প্রত্যেকগুলোকে আপনার প্রত্যেকটাকে একচল্লিশ বার করে পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি ধারা আপনারা খাবেন এবং গোসল পানির সাথে মিশিয়ে গোসল করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের উপর করা ব্ল্যাক ম্যাজিক জাদুগুলো দূর হয়ে যাবে। যদি অতিমাত্রায় বেশি হয়ে থাকে, এরপরেও যদি ভালো না হয় তাহলে আলেমদের পরামর্শ নেবেন ইনশাআল্লাহ। এই ব্ল্যাক ম্যাজিক থেকে কাটলে দুইজনের ভেঙে যাওয়া সংসার আল্লাহ তাআলা জোড়া লাগিয়ে দিবে। খুবই গুরুত্বপূর্ণ আলামত এবং গুরুত্বপূর্ণ আমলের কথা শেয়ার করলাম, অন্যের জন্য এটি খুবই হেল্পফুল হবে, তাই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।